চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে বর্তমানে যেটা পাওয়া যাচ্ছে, আজ কিন্তু দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে, তার সাথে কিন্তু বজ্রঝড় থাকতে পারে, যেটা কিন্তু এক থেকে দু জায়গায় থাকতে পারে অথবা অনেক জায়গায় থাকতে পারে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। তবে এটা কিন্তু জেলাভিত্তিকভাবে দেওয়া হয়েছে। এখানে কলকাতা, হাওড়া, তারই সাথে কিন্তু উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা প্রায় সব জেলার ক্ষেত্রে কিন্তু আমরা একই পরিস্থিতি লক্ষ্য করতে পারছি। প্রায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু যেটা পাওয়া যাচ্ছে তিরিশ তারিখ অবধি কিন্তু একই পরিস্থিতি থাকতে পারে। এবং এর সাথে কিন্তু যেটা আমরা পাচ্ছি এখানে কিন্তু আজ ওয়ার্নিংয়ের ক্ষেত্রে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে এক থেকে দু জায়গাতে, এবং তারই সাথে কিন্তু উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং তার সাথে কিন্তু পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এবং এপাশে বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব সরি বীরভূম এবং আর কিন্তু তেমন কোথাও বলা হয়নি। এই সব জায়গাগুলির মধ্যে এক থেকে দু জায়গাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে পারে। এবং তবে এখানে যেটা আমরা পাচ্ছি আগামীকালের ক্ষেত্রে যে আপডেট দেওয়া হয়েছে, এখানে কিন্তু বলা হচ্ছে পঁচিশ তারিখ যেটা ভারী বৃষ্টির সম্ভাবনা ছিল সাত থেকে এগারো সেন্টিমিটার, তাতে কিন্তু পরিবর্তন ঘটেছে। কারণ এখানে কিন্তু কিছু জেলার ক্ষেত্রে ভারী বৃষ্টি থাকবে এবং কিছু জেলার ক্ষেত্রে কিন্তু ভারী বৃষ্টি থাকবে না, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। তবে এখানে ভারী বৃষ্টি না থাকার সম্ভাবনা থাকছে, শুধুমাত্র বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা এবং এপাশে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর অবধি কিন্তু আমরা দেখতে পাচ্ছি বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি থাকবে, যেটা কিন্তু সাত থেকে এগারো সেন্টিমিটার সহ থাকবে এক থেকে দু জায়গাতে। শুধুমাত্র দু জেলার ক্ষেত্রে কিন্তু বর্তমানে আপাতত লক্ষ্য করতে পারছি। এবং এপাশে কিন্তু পশ্চিম মেদিনীপুরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকবে এবং তার সাথে কিন্তু ভারী বৃষ্টিও থাকবে, অর্থাৎ তিনটি জেলা কিন্তু আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং এপাশে কিন্তু ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং বাঁকুড়া এবং পূর্ব বর্ধমান এই জেলার ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকবে, তবে ভারী বৃষ্টি থাকার কিন্তু সম্ভাবনা নেই। এখানে কিন্তু আবার যেটা লক্ষ্য করতে পারছি পশ্চিম বর্ধমান, পশ্চিম বর্ধমানের ক্ষেত্রে কিন্তু সাত থেকে এগারো সেন্টিমিটার ভারী বৃষ্টি থাকতে পারে এবং এরই সাথে কিন্তু বীরভূমেও সাত থেকে এগারো সেন্টিমিটার ভারী বৃষ্টি থাকবে। মুর্শিদাবাদে কিন্তু সাত থেকে এগারো সেন্টিমিটার ভারী বৃষ্টি থাকবে। নদিয়াতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি থাকবে, তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই। অর্থাৎ যেটা আমরা পাচ্ছি মুর্শিদাবাদ এবং এপাশে বীরভূম, তার সাথে কিন্তু পশ্চিম বর্ধমান এবং এপাশে কিন্তু আমরা যেটা পাচ্ছি পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, তার সাথে কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা, এই জেলাগুলির ক্ষেত্রে কিন্তু সাত থেকে এগারো সেন্টিমিটার ভারী বৃষ্টি থাকবে। এবং ছাব্বিশ তারিখের দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু এপাশে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং এপাশে কিন্তু বীরভূম এবং মুর্শিদাবাদ এই চার জেলার ক্ষেত্রেই কিন্তু ছাব্বিশ তারিখ সতর্কবার্তা থাকবে। অন্যান্য জেলাগুলির ক্ষেত্রে কিন্তু তেমন কোনো সতর্কবার্তা নেই। এবং বর্তমানে কিন্তু এখানে যেটা আমরা পাচ্ছি আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু বর্তমানে মৎস্যজীবীদের জন্য কিন্তু তেমন কোনো সতর্কবার্তা জারি করেনি। এবং তো চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেব কি সতর্কবার্তা জারি করেছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেট। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে, হালকা থেকে মাঝারি বৃষ্টি, তার সাথে বজ্রঝড়, ঠান্ডা শাওয়ার কিন্তু থাকতে পারে, যেটা কিন্তু বর্তমানে আজ থেকে প্রায় কিন্তু তিরিশ তারিখ অবধি থাকার সম্ভাবনা থাকছে। তবে এখানে কিন্তু গরম ও আর্দ্রতাপূর্ণ আবহাওয়া থাকবে, যেটা কিন্তু আগামী চব্বিশ ঘন্টা, এর আগেও আমি বললাম। এবং এরই সাথে কিন্তু যেটা আমরা পাচ্ছি, আজ কিন্তু কিছু জেলার ক্ষেত্রে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকবে, যেটা কিন্তু সাত থেকে এগারো সেন্টিমিটার থাকতে পারে ভারী বৃষ্টি। মেনলি যেটা থাকবে দার্জিলিং, এবং তারই সাথে কিন্তু আর কোনো জায়গা নেই, শুধুমাত্র দার্জিলিংয়ের ক্ষেত্রে কিন্তু এই সতর্কবার্তা থাকবে। তবে আগামীকাল থেকে কিন্তু এপাশে পঁচিশ তারিখ যেটা আমরা পাচ্ছি, দার্জিলিং, জলপাইগুড়ি এবং এপাশে কিন্তু কুচবিহার, উত্তর দিনাজপুর এবং মালদা, এই জেলাগুলির ক্ষেত্রে কিন্তু সাত থেকে এগারো সেন্টিমিটার ভারী বৃষ্টি থাকবে। তবে আজ কিন্তু সব জেলার ওপরেই কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি থাকবে, তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বায়ুর ঝাপটা থাকবে। এবং ছাব্বিশ তারিখে যেটা আমরা পাচ্ছি, সাত থেকে কুড়ি সেন্টিমিটার কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু কমলা সতর্কবার্তা জারি থাকবে, যেটা দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, তার সাথে কিন্তু আলিপুরদুয়ার, কুচবিহার এই জেলাগুলির ক্ষেত্রে থাকবে। এই পাঁচটি জেলার ক্ষেত্রে কিন্তু কমলা সতর্কবার্তার সাথে বৃষ্টি থাকবে। এবং সাতাশ তারিখেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকবে, ভারী বৃষ্টি, যেটা কিন্তু সাত থেকে এগারো সেন্টিমিটার থাকবে দার্জিলিং, জলপাইগুড়ি এবং এপাশে কিন্তু কালিম্পং এবং আলিপুরদুয়ারের ওপর, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং আর কিন্তু কোনো জেলার ক্ষেত্রে তেমন কোনো আপডেট।